বাচ্চা তুই কি করো?
কয় কি আমার এলাকায় মাস্তানি? কিরে কানা, টাকা পয়সা নিছে, তোর এত বড় সাহস?
চিন্তা করে নিয়েছে
এমনিতে বিশ লিটার তেল বাই পড়ছে, হ্যান গেলে বান দিব।
এটা গুলি মারে।
হায় হায় রে, কয় কি রে?
কড়া রোদ্রের মধ্যে বসে রইছি, একটা মুরগির তো ব্যবস্থা করতে পারলি না। এই তোকে দিয়ে আমার কাম হইব না, এখন আমার নিজেকে চেষ্টা করতে হইব। এই ও কি বলে রে?
লোক আসতেছে।
ঠিক আছে, ওরাই ধর, চল দেখি হালারে ধর। এই দাঁড়া, কি আছে বাইর কর।
আমার কাছে কিছু নেই ভাই, কিছু নাই।
ভালোই ভালোই দিবি নাকি মাকার হান্তাই দিব বল, দিবি নাকি?
আমার কাছে কিছু নাই, কিছু নাই ভাই, কিছু নাই। দেখেন চাষ করে দেন
হালার সার্চ কর। এই বোবার বাচ্চা তুই কি করো?
ভাই। ভাই ভাই ভাই, ওটা নেন না ভাই, ওটা নেন না ভাই, ওটা আমারই ভাই।
ওই হালারে ধর, হালা মিথ্যা কথা বললি কেন? এই হালারে একবারে কইরা ফেলা।
ভাই ভাই ভাই, আমাকে মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
ওই হালারে এমন মার মারবি কোন লোক আমাকে দেখলে একাই জানে টাকা থাক পয়সা থাক সোনা দানা যাই থাক এগুলো বাইর করে দেয়। ঠিক আছে যা, ওর কথার পুরে তোরে ছাইরে দিলাম। হালা থাইকে তো দান মারছি, এবার দেখি কত টাকা আছে, বাক কইরা দেখি আজকে মাল খাওয়াবি না। হালাই কি বোকা বানাইলো রে, এর মধ্যে একটা টাকাও নাই। দূর, আজকে দিনটাই মাটি হয়ে গেল।
সেই বাতাস। ভালো কথা কইছিস।
ওর ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই আমার।
কেন কি হয়েছে?
ওই ব্রিজের মাথায় মনে করেন আমাকে ধরছিল কয়েকটা মাস্তান।
কয় কি আমার এলাকায় মাস্তানি? কিরে কানা, আমার এলাকায় মাস্তানি?
কে কোন হালার পরে হালা?
আচ্ছা ওরা কি আছে ওই জায়গায়?
ওই জায়গায় মনে আছে এখনো,
এই ওরা কয়জন আছে?
ওরা তিনজন আছে বস।
তিনজন। কয় কি রে তিনজন? এই আমরা কয়জন আছি রে কানা?
আমরা মনে হয় চারজন।
হ্যাঁ কানার বাচ্চা, আমরা তিনজন।
ও তার মানে ওরা তিনজন, আমরাও তিনজন, তাইলে মনে হয় সমস্যা নেই, পারবাই না। না আচ্ছা বিষয় হলো তা নাই, তাহলে যাওয়া যায়। কনে কনে?
ওই ব্রিজ আছে।
ঠিক আছে, লাঠি মাঠি নিয়ে রে যাও। এ রে কানার বাচ্চা কনে যায় রে? এই নিয়ে আয় এদিক।
এদিক এদিক।
এই চল।
এই পিলে এই পিলে। হ্যাঁ দা। হ্যাঁ কি লাগো?
কে রে হ্যান্ডেল তো মারি কিন্তু ওঠে তো না।
এ বস, আমার না গাড়ির তেল ফুরে গেছে।
তেল নাই তাই কি হয়েছে? ওই দোকান থেকে তেল নিয়ে আসে, আমার নাম করে নিয়ে আসে দাদা।
হ্যাঁ, এমনিতেই বিশ লিটার তেল বাই পড়ছে, হ্যাঁ গেলে বান দিব।
হ্যাঁ তাহলে এক কাজ করি, ওই বেশি তো আর রাস্তা না, গাড়ি টাড়ি নেওয়া লাগবে না, নাম নামে আইটা দেওয়াই ভালো।
হ্যাঁ
এমনটা ভাই আর হাত ধরে নিয়ে যান তো। হ্যাঁ আমি গাড়ি নিয়ে আসছি, আর হাত ধরে নিয়ে যান। হ্যাঁ নিয়ে যান।
হাই হাই রে, শালা বস কিরম খারাপ রে খারাপ, আমার থিয়াই হুন্ডা না গেল।
কেন ভাই আপনার নামে সহে দেন না, আপনি দেখেন কি হ্যাঁ কয় কি ভাই?
সমানে বস দেখতেছে।
উজ ওই তিনজন, উজ ওই তিনজন ভাই।
গরমে খুব খারাপ লাগতাছে। এই বোবা যা তো একটা ঠান্ডা নিয়ে আয়। ওঠ।
চশমা তুই এনে থাক, এনে ফিরে যায়। এই কান্না কান্না করে, এই কান্না করে, ওঠ তো তো
এই বস, দেন দেন দেন।
হ্যাঁ আমার আবার ধরা না। হ্যাঁ এই কোন শালা, কোন শালা, কোন শালা, কোন শালা,
বস বস বস, আমরা দৌড় দিতেছি কেন?
এটা আবার কি কইতেছস? ওরা চারজন, আমরা মাত্র দুইজন, কি করব?
আমাদের কাছে মেশিন টেশিন তো আছি।
ঠিক আইডিয়া বুঝ, একটু তো মনে নাই। পুলিশ কি এটা থাকতে আমরা ভয় করি। আসুক দেখি কই কোন দিকে গেল।
শালারা করে করে শালারা শালারা
বস বস চলছি চলছি চলছি।
দাদা আমার মারে কে ভাই, আমার মারে কে?
শালা কান্নার বাচ্চা নিয়ে আর পারি না, শালাকে হাত বাড়ে মেরে দে মুকলে। এই কান্না ওটা না আমার গাড়ির লোক, ওই যে ওই যে ওরে না ওরে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আড়াই আড়াই দুজন, আড়াই দুজন।
হ্যাঁ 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 এ থামো, কিন্তু একটা তো ঘটনা রে, ওরা দুইজন আর আমরা আমরা মাত্র চারজন, আমরা কি হলমু?
হ্যাঁ ভাই, ওরা দুজন।
না না হবো না হবো না।
আরে ভাই চার দিনে তো বেশি, বুঝেন না কে? ওরা দুজন, চার দিনে তো বেশি,
ও ও এটা আগে করবেন না মিয়া। এই বয় গেছে, চলো।
বুঝেন না। চলেন
এই তুই নাকি আমার লোকের থেকে কি জান নিছে
টাকা পয়সা চিন্তা করে নিয়েছে।
টাকা পয়সা নিছে, তোর এত বড় সাহস? হ্যাঁ আমার ধর খাটামু আমি। হ্যাঁ তুই এত বড় সাহস, ভালো ভালো তাড়াতাড়ি দিয়ে দে, দিয়ে দে কইতাছি।
তুই চেনস আমারে? তোর এত বড় কলিজা, তুই আমার লগে আইছস টক্কর দিতে। এই তুই জানস কি করতে পারি আমি?
এই এক মিনিট এক মিনিট দে ভাই, আপনি আপনি জায়গা যান তো এক মিনিট। দে ভাই ওই ও ও রাতে যে ওটা কি?
ওটা মাল ভাই, ওটা মানে তো মানুষ মরিয়া যায়।
ওটা দেখ কি হয়।
ওটা গুলি মারে।
হাই হাই রে, কয় কি রে? হাই হাই, কিন্তু ওটা গুলি মারলে মরে যাবো।
হ্যাঁ মরে যাবে, আমরা টেস্ট চালান নি কে
হাই হাই রে, কাম ফাটাই দে।
এবার শোনেন, আপনি একটা মান সম্মান আছে না, এনে বয় হলে চলবো।
হ্যাঁ
আপনি কে দেবেন নন ভাই, কিছু তো বুঝলাম না।
ও
আমাদের এলাকার একটু বস, আপনার কাছে ভয় ভয় করেন।
ও আমি আমি তো এলাকার বস না, আমাকে দেখে তো ভয় হেরব।
হ্যাঁ ভয়, হ্যাঁ
কিন্তু গান দিয়ে ওরে বাবা রে,
হ্যাঁ আল্লাহ তো মাল ফুরিয়ে গেল রে, কি করে?
এখন কে বা, এই এখন কে বা বড় না লেকচার দিছু
কেডা এই ও আসে গে, ও তুই কিছু দেখছু না দেখে আসা, কিন্তু ঘটনা হলো তা না, অগার বন্ধুকে গুলি নাই, এখন অগার উপায় হবো কি?
কি জানিস কে? হ্যাঁ না
বন্ধুরা এটা মারো, হাত লাগাবে, ফাটাও। না ভাই, এই শালাকার মধ্যে আমার থাকা যাবে না ভাই, আমি পলাই তাড়াতাড়ি।
A few moments later.
এই চশমা কো। এ বই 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 আনতো লাঠি থো। বই রে শালা, বই বই লাঠি বই। এই শালা কি বই?